তো আমি এই শিক্ষা সাথে আমি দীক্ষা নিয়ে একটু আলোচনা করতে চাই। দীক্ষা বলতে কি, যেটাকে ইসলামী ভাষায় আদব কায়দা বলা হয়, এটাকে বাংলা ভাষায় বা হিন্দি ভাষাতে দীক্ষা বলা হয়, যে তারবিয়ত, উর্দু ভাষাতে এটাকে তারবিয়ত বলা হয়। তো শিশুদের তারবিয়ত, ছাত্রছাত্রীদের তারবিয়ত, এই নিয়ে ইসলাম কি বলে এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলে এবং তার প্রিয় রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়ে কি নির্দেশনা দান করেন, সেই বিষয়ে আমি কিছু আলোচনা রাখতে চাই। আমাদের এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, সেটি হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব এবং দানবকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। এই পৃথিবীতে আমরা যা কিছুই করি না কেন, যতই উন্নতির শিখরে পৌঁছে যাই না কেন, যতই পৃথিবীতে ডেভেলপ এসে যাক না কেন, সব কিছুই আমাদের জন্য মূল্যহীন হয়ে যাবে যদি আমরা রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী ঠিকমতো না করি এবং তার দেখানো পথে যদি আমরা না চলি, যদি তার প্রিয় রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যদি আমরা সামনে না রাখি, তাহলে আমাদের এই জীবন পুরো মূল্যহীন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনেতে কোনো এমন একটি বিষয় নেই যে তার জীবন আমাদের জন্য কোনো একটি বিষয় নেই যে তার মধ্যে আদর্শ নেই, প্রতিটি ক্ষেত্রে আদর্শ আছে। তাই জন্য আমরা এই বিষয়টি একটু দেখতে চাইব যে শিশুদের তারবিয়ত বা শিশুদের লালন পালন ইসলামী শরীয়ত মোতাবিক কি বলে এবং তার মধ্যে কি কি নির্দেশনা পাওয়া যায়, এটি আমরা একটু খোঁজ করে বা একটু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে বলছেন, 7 নম্বর আয়াত এবং 8 নম্বর আয়াত পরেও আছে, সেখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন। তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কারণ জাহান্নামের আগুন খুবই ভয়ানক, খুবই ভয়ঙ্কর এবং তার ইন্ধন হবে, তার জাহান্নামের ইন্ধন হবে কি, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন হবে মানব এবং সেখানে আরো ইন্ধন থাকবে পাথর। সুতরাং আমাদের মানবদের জন্য এটা, এখানে কথা বলছে একটুখানি সামনে, হ্যালো হ্যালো করছে, কাকে করছেন আপনি? আরে এই ভাই, এই ভাই ফোনের কাছ থেকে হ্যালো হ্যালো করছে, এরকম করে হয় নাকি?
ঠিক আছে, তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশিকা দিয়েছেন যে হে ইমানদারগণ, তোমরা পৃথিবীতে থাকতে থাকতে তোমাদের প্রয়োজনীয় আখিরাতের সামান, প্রয়োজনীয় আখিরাতের জন্য প্রস্তুতি সেরে ফেলো। যেমন স্টুডেন্ট পরীক্ষার আগে প্রস্তুতি সারে এবং মাদ্রাসা থেকে তাকে, স্কুল থেকে, বোর্ডিং থেকে তাকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয় যে এই সময়তে পরীক্ষা পড়া স্টপ এবং নিজের পড়াগুলো আবার রিভাইজ করে নাও। পরীক্ষার আগে থেকে শিক্ষক মহাশয়, শিক্ষিকা মহাশয়রা ছাত্রদেরকে সাজেশন দেয় যে এইগুলো বিশেষ বিশেষ VVI very very important আসতে পারে, এইগুলো নিয়ে তোমরা প্রস্তুতি নাও। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের জন্য প্রশ্ন আউট করে দিয়েছেন, আমাদের জন্য তিনি প্রশ্নপত্র আউট করে দিয়েছেন এবং বলে দিয়েছেন যে প্রশ্নতে কিভাবে লিখতে হবে, কিভাবে বলতে হবে, তার জন্য একটা নমুনাও পাঠিয়ে দিয়েছেন। আর সেই নমুনাই হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এবং তার নবীর সুন্নতের মধ্যে আমাদের জন্য জীবন জীবিকা থেকে শুরু করে সমস্ত কিছুই আমাদের জন্য আদর্শ রেখে গেছেন আর বলেছেন যে তোমাদের এই করলে এটাই হচ্ছে আল্লাহর বিধান, এটা হচ্ছে আল্লাহর নিষেধ। যদি এই বিধান বিধি নিষেধ তোমরা পালন করতে চাও তাহলে তোমাদের জন্য রাখা আছে আখিরাতের অফুরন্ত নিয়ামত, এই নিয়ামত তোমরা ভোগ করতে পারবে। আর যদি তোমরা এই পরীক্ষা আমি রেখেছি, এই দুনিয়ার জীবনটা 60-70 বছর আয়ু দিয়ে যে আমি রেখেছি, এর মধ্যে এটাই হচ্ছে তোমাদের জন্য পরীক্ষাগার। যদি এখানে আমরা এই পরীক্ষাগারেতে যদি আমরা ভালো করে আল্লাহর দেখানো প্রশ্নপত্রগুলি যদি প্রস্তুতি না নিই, রাসূলের দেখানো পথে যদি আমরা টুকলি না করি, এখানে আল্লাহ তাআলা পৃথিবীতে থেকে আমাদেরকে টুকলি করার অনুমতি দিয়েছেন। সেই টুকলিটা কি হবে, সেই নকলটা কি হবে, সেই কপিটা কি হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে কপি করে আমাদেরকে পৃথিবী ছেড়ে যেতে হবে। সুতরাং আমরা শিক্ষা আয়তনে বসে, সাংস্কৃতিক অনুষ্ঠানে বসে আমাদের জন্য এটাও দেখতে হবে যে এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা বললেন যে পৃথিবীতে থাকতে থাকতে হে ইমানদারগণ, তোমরা আখিরাতের প্রস্তুতি নাও, জাহান্নামের আগুন ভয়ঙ্কর আগুন, সেই ভয়ঙ্কর আগুন থেকে তোমরা বাঁচার আপ্রাণ চেষ্টা করো। সুতরাং আমাদের এই শিক্ষা ঘর থেকে শুরু করে স্কুল প্রতিষ্ঠানকে থেকে আরো চলবে এবং সমাজের বাইরে চলবে এবং সমাজের পরে যখন কর্মজীবন আমরা যখন যাব, সমস্ত ক্ষেত্রেই আমাদের এই শিক্ষাকে কাজে লাগাতে হবে।